হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC-2 Sustainable Development। তোমরা অনেকেই আমায় প্রশ্ন করেছিলে যে তোমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টে কত নাম্বারের প্রশ্ন লিখতে হবে এবং কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন থাকবে। তো আজকের ক্লাসটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা সাস্টেনেবল ডেভেলপমেন্টের কোয়ারি করেছো আমাদের কাছে। তো তোমাদের জন্য আজকে বলবো যে তোমরা যদি আমাদের কাছে অনলাইনে কোর্স করতে চাও, তোমরা জানো তোমাদের কোর্স ফি রয়েছে টোটাল 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজ আমাদের কাছ থেকে। এই প্যাকেজে কি কি থাকছে? এই প্যাকেজে থাকছে মেজর, মাইনর, MDC, VSC, AEC, SSC সমস্ত কিছু। আমাদের ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বার। তোমরা যাও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো gyanjyoti.info লিখে, এবং প্লে স্টোর থেকে যদি তোমরা আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে চাও, গোগো এডুকেশন লিখে সার্চ করে আমাদের অ্যাপও ডাউনলোড করতে পারবে। কিন্তু সেই অ্যাপে কিন্তু তোমাদের একাডেমিক কিছু আসছে না বা কলেজের কিছু তোমরা পাবে না। সেখানে আমাদের শুধুমাত্র কোচিং যেগুলো করানো হয়, WBCS, WBP, extra যে গভর্নমেন্ট জবের যে কোচিংটা শুধুমাত্র আমরা সেখানে প্রোভাইড করছি। আর আমাদের নিজস্ব একটা অ্যাপ্লিকেশন আমাদের খুব তাড়াতাড়ি লঞ্চ হবে প্লে স্টোরে, সেটা হচ্ছে জুন মাসে, এবং সেই জুন মাসে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু আমাদের সম্পূর্ণ কোর্সগুলো পরবর্তী সেমিস্টার থেকে পুরো প্লে স্টোরে, এবং সেখান থেকে কিন্তু তোমরা চাইলে পারে সরাসরি পারচেস করতে পারবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তো তোমাদের এমডিসিতে কত কত নাম্বারের কোশ্চেন থাকবে সাস্টেনেবল ডেভেলপমেন্টে? দেখো তোমাদের দুটো ক্যাটাগরিতে প্রশ্ন হবে। প্রথম ক্যাটাগরি এখানে তোমরা দেখতে পাচ্ছ, প্রথম ক্যাটাগরি যেটা হবে তোমার 6টা লিখতে হবে, 5 নাম্বারের প্রশ্ন, টোটাল 30 নাম্বার তোমার এখান থেকে ক্যারি করতে পারছো। এখানে টোটাল 8টা কোশ্চেন হবে, তার মধ্যে 6টা কোশ্চেন লিখতে হবে তোমাকে, 5 করে প্রতি প্রশ্নের জন্য নাম্বার, এবং 5 6 30 নাম্বার তুমি এখানে ক্যারি করতে পারছো টোটাল। কিন্তু এখানটা হচ্ছে আমাদের টোটাল 15 কোশ্চেন্স থাকবে, এখানে 15 কোশ্চেন্সেরই অ্যান্সার করতে হবে, যেগুলো 2 মার্কসের জন্য টোটাল 30 তোমার হচ্ছে মার্কস কিন্তু তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। এবং তোমার 15টা লিখতে হবে 2 নম্বরের প্রশ্ন, তার জন্য 30 নাম্বার, এবং 6টা লিখতে হবে 5 নম্বরের প্রশ্ন 30 নাম্বার। এই 30 30 60 নাম্বার টোটাল তুমি কিন্তু এখান থেকে ক্যারি করতে পারছো। তো সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের এটা খুব ভালো করে পড়তে হবে। এই কারণেই বলছি ভালো করে পড়তে হবে যে সাস্টেনেবল ডেভেলপমেন্টে কিন্তু পরের পার্টটার জন্য কোনো অর তোমাদের থাকছে না। এটা কিন্তু সব থেকে জটিল একটা পার্ট। তোমাদের সিলেবাসের উপর বেস করে প্রত্যেকটা কনসেপ্ট থেকে তোমাদের ধারণা কিন্তু থাকতে হবে প্রত্যেকটা জায়গা থেকে। যদি কোনো বিষয় যদি তোমাদের ধারণা না থাকে তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে না। এবং আমরা দেখবে যে তোমাদের যারা আমাদের কাছে অনলাইনে কোর্স করছো তোমাদেরকে কিন্তু আমরা দেখবে একটা পুরো ফুল পিডিএফ দিয়েছি অনলি 2 মার্কসের কোশ্চেন্সের, ওকে, সাস্টেনেবল ডেভেলপমেন্টে। এবং তোমাদের কিন্তু আমি 5 নাম্বারের মতন করে প্রচুর প্রশ্ন দিয়েছি, একটু বড় হয়তো এক পেজের কোনোটা, কোনোটা হয়তো 1.5 পেজের, কোনোটা বা 2 পেজেও চলে গেছে। তো প্রথম অবস্থায় যেহেতু আমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা আমাদের ছিল না বা তৈরি হয়নি, যার জন্য কিন্তু তোমাদের এই বিষয়গুলো পড়তে একটু ডিফিকাল্ট লাগতো বা একটু অসুবিধার সম্মুখীন হতে হতো। তো তোমরা দেখবে যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের ওপরে আমাদের ক্লাস যাচ্ছে, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের উপরে ক্লাস যাচ্ছে, প্রতিটা সাবজেক্টের উপরে কিন্তু আমাদের ক্লাস যাচ্ছে। তোমরা তোমাদের বন্ধুদেরকে রেফার করো আমাদের ইউটিউব চ্যানেল, তাদেরকে বলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে। তার কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ক্লাস ভুরি ভুরি দেওয়া হচ্ছে। ইতিমধ্যে তোমাদের শুধুমাত্র সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট 550 প্লাস স্টুডেন্টস আমাদের কাছে এই বছর অ্যাডমিশন নিয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি আমাদের 1000-এ গিয়ে পৌঁছাবে এবং তারপরে কিন্তু আমরা আগামী সেমিস্টার থেকেই চলে আসবো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সম্পূর্ণ তোমরা প্রতিটা ক্লাসের কিন্তু রেকর্ডেড ভার্সনে ভিডিও পাবে, যেগুলো ইউটিউবের স্টুডেন্টরা পাবে না, নন পেইডের স্টুডেন্টরা কিন্তু সেই জিনিসগুলো পাবে না যারা পেইড ব্যাচে পাবে। প্রত্যেকটা ক্লাস আমরা বুঝিয়ে দেবো তোমাদেরকে, প্রত্যেকটা নোটস বুঝিয়ে দেওয়া হবে। আসছি খুব তাড়াতাড়ি আমরা তোমাদের জন্য ক্লাসগুলোকে নিয়ে প্লে স্টোরে আমাদের নিজস্ব অ্যাপ্লিকেশনে তোমরা যাবে, সেখানে লগ ইন করবে এবং আমাদের সম্পূর্ণ ডিটেলসটা তোমরা পেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.